কৃষ্ণনগরে কলেজ ছাত্রী খুনের ঘটনায় ৭৮ দিন পর প্রধান অভিযুক্ত দেশরাজ সিং, তার বাবা ও মামার বিরুদ্ধে চার্জশিট দাখিল করল পুলিশ। অভিযোগ, একতরফা প্রেমে প্রত্যাখ্যাত হয়ে দেশরাজ ওই তরুণী বাড়িতে ঢুকে গুলি চালিয়ে খুন করে। এই নৃশংস ঘটনার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল কৃষ্ণনগর জুড়ে। অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার মাকন জানিয়েছেন, ভারতীয় ন্যায় সংহিতার ধারা ১০৩ এবং অস্ত্র আইনের ধারায় চার্জশিট জমা হয়েছে। প্রায় ৩০০ পৃষ্ঠার চার্জশিটে ২১ জন সাক্ষীর বয়ান, ফরেন্সিক প্রমাণ, ব্যালিস্টিক রিপোর্ট ও ডিজিটাল তথ্য সংযুক্ত করা হয়েছে। দেশরাজকে ঘটনার পরই গ্রেফতার করা হয়েছিল। পরে তার পরিবারের সদস্যদের অভিযুক্ত করা হয় আশ্রয় দেওয়া ও তদন্তে বাধা দেওয়ার অভিযোগে। ঘটনার পর কৃষ্ণনগরে ব্যাপক বিক্ষোভ হয় দ্রুত বিচারের দাবিতে। পুলিশ জানিয়েছে, চার্জশিট দাখিলের পর মামলার বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলে আশা করা হচ্ছে।
25 2000 কোতোয়ালি থানা আন্ডারে একটা কেস রেজিস্টার হয় 103 BNS murder section और 25, 27 আর্মস অ্যাক্ট আন্ডারে। এই কেস ডিটেলস আপনারা সবই জানেন। একটা ভিকটিম গার্ল, নাম ঈশিতা মল্লিক, ওনার মার্ডার হয়ে যায় কোতোয়ালি থানা আন্ডারে কৃষ্ণনগর টাউন মধ্যে। তারপরে আমার এখানে কেস রেজিস্টার হয়। কেসের মেন আসামি দেশরাজ সিং, ওনাকে অ্যারেস্ট করা হয়। ওনার সঙ্গে দুজন और ওনার অ্যাকোয়েন্টেন্সকে অ্যারেস্ট করা হয়, কুলদীপ সিং और রাঘবেন্দ্র প্রতাপ সিং ওনার বাবা, কুলদীপ সিং ওনার মামা। এই কেস সবই সিনিয়র অফিসার্স और কোতোয়ালি থানা পুলিশ ভালো করে ইনভেস্টিগেট করে और ভালো সুপারভিশন করে একটা কেস চার্জশিট হয়েছে। চার্জশিটের সেকশন আছে against Kuldeep Singh 103, 253, 338, 336 और 61 BNS, মানে মার্ডার সেকশন আছে। আর বাকি যে অন্য যে সেকশন যে আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি, ওসব চার্জেস ওনার আগেনস্টে আছে। দেশরাজ সিং যে মেন আসামি আছে, ওনার আগেনস্টে 103, 109, 61 BNS और 25, 27 আর্মস অ্যাক্ট আন্ডারে ওনাকে চার্জশিট করা হয়েছে। और শ্রী রাঘবেন্দ্র প্রতাপ সিং, মানে রাঘবেন্দ্র প্রতাপ সিং ওনার যে বাবা আছে, ওনার আগেনস্টে 103, 253 और 61 BNS আন্ডারে চার্জশিট করা হয়েছে। এটা পুরো একদম আমরা ভালো করে সুপারভাইজ করার পরে একদম যে অ্যাপ্রোপ্রিয়েট এভিডেন্স আছে, ও আমি এটাই বলতে পারবো কি একদম যে কংক্রিট এভিডেন্স কালেক্ট করার পরেই আমরা এটা চার্জশিট করেছি। ফুল প্রুফ, যে বুক ল্যাঙ্গুয়েজ যে আছে না কি chain of custody of every evidence has been reflected in the chargesheet. Full proof investigation করার পরে এটা চার্জশিট করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.